হাই, আমি ফেসবুকে অনেকগুলো পোস্ট দেখলাম, অনেকগুলো ভিডিও দেখলাম, অনেকগুলো পেজে অনেকগুলো পোস্ট দেখলাম, অনেকগুলো স্টিকার দেখলাম। সেগুলো এই ভিডিওটা বানাচ্ছি। লাইক আমি এবার এসএসসি দিলাম, 2016-তে পাশ করেছি তেজগাঁও গার্লস থেকে। আমার বাসা হচ্ছে ফার্মগেট তেজকুনিপাড়া। তো কিছুদিন আগে একজন সাংবাদিক কিছু স্টুডেন্টের ইন্টারভিউ নিল যে তাদের মতে বছরে বছরে পাশের হার বাড়তেছে, বাট শিক্ষার্থীরা মুখস্থ বিদ্যার উপরে ডিপেন্ড হয়ে পরীক্ষা দিচ্ছে। অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের কোনো বেসিক নেই অ্যান্ড পড়ালেখার মান বাড়তেছে না, বাট পাশের হার বাড়তেছে। তাদের কমেন্টটা এরকম ছিল। তো ভাই, আপনারা কি মানে ফেমাস হওয়ার খুব ইচ্ছা, ফেমাস হওয়ার ইচ্ছা বলে আপনারা মানে এরকম গর্ধব মার্কা স্টুডেন্টদেরকে ধইরা GPA 5 এর স্টুডেন্ট বানাই দিছেন, তারপর বিভিন্ন রকম মানে কোয়েশ্চেন করছেন, তারপর মানে ওরা পারে নাই, আপনারা স্টার হয়ে গেলেন। শোনেন, সাংবাদিকতা ছেড়ে মডেলিং এ নামেন, ঠিক আছে? আর এখন তো যে কেউ মডেল হইতে পারে। তো ফেমাস হওয়ার এত ইচ্ছা, সাংবাদিকতা ছেড়ে দেন, শুধু শুধু মানুষকে ছোট করবেন না। আমিও একজন এসএসসি পরীক্ষার্থী, আপনি আসেন আমাদের স্কুলে আসেন, আমাদের স্কুলে এসে যারা যারা A+ পাইছে তাদের মধ্যে থেকে আপনি সিলেক্ট করেন, তারা তারা এসে আপনাকে ফেস করবে। আপনি যদি মানে আপনারাই বলেন যে এসএসসি পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষায় গোল্ডেন পাওয়া একটা ছেলে বা একটা মেয়ের বডি ল্যাঙ্গুয়েজই অন্যরকম হবে, তাদের কথাবার্তার ধরন অন্যরকম হবে, তাদের অ্যাটিটিউড অন্যরকম হবে। আপনারাই বলেন যাদেরকে প্রশ্ন করছে তারা কি মানে তাদেরকে দেখলেই তো বোঝা যায় এরা পড়াশোনার ধারে কাছেও জানা, তো এদেরকে প্রশ্ন করলে এরা পারবে না, এটাই স্বাভাবিক। আমার বাসা তেজকুনি পাড়াতে, ওনারা যেসব স্টুডেন্টকে প্রশ্ন করছিল ওই স্কুলটা আমার বাসা থেকে বেশি দূরে না। আমি স্কুলে গেলাম, যে ব্যাপারটা দেখে আমার খুব খারাপ লাগছে, তো একটু খোঁজ খবর নেওয়ার জন্য স্কুলটাতে গেলাম। স্কুলটাতে গিয়ে আমি যে খবর পেলাম যে লাইক কোনো মতে পাশ করছে ছেলে মেয়েগুলা, কোনো মতে পাশ করছে, ওদেরকে বানাই দিছে কি যে এসএসসি পরীক্ষায় গোল্ডেন পাইছে। অ্যাকচুয়ালি ওদের ইচ্ছা ছিল যে ফেমাস হবে। আর মানে আমার ভাষা নাই যে আপনারা কি অপমান করলেন। আচ্ছা ঠিক আছে, এখন অনেক কোচিং বের হয়েছে, নোট বের হয়েছে, বাট সেগুলো তো পড়তে হয়, তাই না? আর আপনারা যদি বলেই থাকেন, আপনারা তো এটা স্বীকার করছেন যে মুখস্থ বিদ্যার উপরে ডিপেন্ড হয়ে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষাতে GPA 5 A+ এইসব ভালো রেজাল্ট করছি। তাহলে আপনি বলেন যে মুখস্থ বিদ্যায় যদি হবে তাহলে অপারেশন সার্চ লাইট কি, এটা কেন মুখস্থ করবো না? এটাও তো অবভিয়াসলি মুখস্থ থাকার কথা। তাহলে কেন স্টুডেন্টটা অ্যান্সার দিল যে যেই লাইট দিয়ে অপারেশন করা হয় ওইটাকে অপারেশন সার্চ লাইট বলে? আর কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখছে kazi nazrul islam, এটাকে নিয়েও খুব ফানি একটা স্টিকার দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর বাইকে করে খাড়া আজকে তুই শেষ, এরকম টাইপের কোনো একটা কিছু পাইলেই কেন আপনাদেরকে লাফালাফি করতে হবে? আপনারা কি বুঝেন না যে এটা আমাদেরকে অপমান করা হচ্ছে? আপনাদের ফ্যামিলিতে তো অবশ্যই এমন কেউ না কেউ আছে যারা পড়াশোনা করে, তাদেরকে কি অপমান করা হচ্ছে না? বই না পড়ে বা ওরা যেভাবে অপমান করলো, এটা তো অবভিয়াসলি ফেসবুক ইউজ করে বেশিরভাগই কিন্তু স্টুডেন্টরা, তো আমার মতে এটা নিয়ে লাফালাফি না করে প্রতিবাদ করা উচিত ছিল। বাট I am surprise যে আপনারা প্রতিবাদ না করে এটাকে নিয়ে খুব হাস্যকর হাস্যকর স্ট্যাটাস দিলেন। ভাই, যদি ফেস করার ইচ্ছা থাকে, প্রশ্ন করার ইচ্ছা থাকে, আমাদেরকে এসে করেন, আমরা বলবো না I am GPA5, কারণ আমরা পড়াশোনা করে পাশ করছি, পড়াশোনা না করে না। আপনি যাদেরকে প্রশ্ন করছেন ওগুলোকে দেখলেই তো মনে হয় গার্মেন্টসে চাকরি করে, ওদেরকে গিয়ে প্রশ্ন করবেন, মানে আপনি বেছে বেছে প্রশ্ন করবেন, যারা পারবে না তাদেরকে প্রশ্ন করবেন, তাহলে তো তারা পারবে না। অ্যান্ড হ্যাঁ, যারা এটাকে নিয়ে খুব মাতামাতি করছে, মানুষকে আরো বেশি পচাইছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে কোনো একটা কিছু পাইলেই ওইটা নিয়ে মাতামাতি বন্ধ করেন। ব্যাপারটা অ্যাকচুয়ালি বুঝেন, ব্যাপারটা কিন্তু আপনার জন্য একটা অপমান যদি আপনি পড়াশোনা করে থাকেন। আমার মতে মানে শিক্ষিত কোনো ছেলেমেয়ে নাই এখন ফেসবুকে, যদি থাকতো এটা নিয়ে প্রতিবাদ করতো। আমার আর কিছু বলার নাই, ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগছে, তাই বাধ্য হলাম এই কথাগুলো বলতে, আর কিছু বলার নেই।